রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার এই ব্লগটা শুরু করছি। এই ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো যে আমরা সকালবেলা দামোদর অর্থাৎ কার্তিক মাসে যে আকাশ দীপ দান করি, সেই আকাশ দীপদানের মন্ত্র এবং মন্ত্রের যে অর্থ সেটা, তার সাথে সাথে আমি কিভাবে দীপ দিচ্ছি এবং আমার সমস্ত স্টুডেন্টদেরকে কিভাবে আমরা একত্রিত করে দীপদান দীপ নিবেদন করার জন্য অনুপ্রাণিত করছি এবং আমরা এই যে দীপ নিবেদন করছি এই দিনটাতে আমরা কিভাবে সারাটা দিন অতিবাহিত করেছি, সেবার মাধ্যমে কাটিয়েছি, সেটা সবটাই আমি তোমাদের দর্শন করাবো। সাথে থেকো, পাশে থেকো। আর কেমন লাগছে অতি অবশ্যই জানিও, কমেন্ট করেও, কমেন্ট অবশ্যই বেশি বেশি করে করো এবং সকলকে দর্শন করার সুযোগ করে দিও। সাথে থেকো, অবশ্যই ভক্তির সাথে যুক্ত থেকো, ভগবানের সেবার সাথে যুক্ত থেকো। যখনই মানে ভক্তি দেবী তোমাদের এর সেবায় প্রসন্ন সন্তুষ্ট হয়ে তোমাদের ভগবানের চরণে জায়গা করে দেবে। তাই তাই সবাই তোমরা ভগবানের সেবা করো। খুব ভোরবেলা উঠে পড়েছি, চারটের মধ্যে উঠে পড়ে সেবা করে আমরা সকলে একত্রিত হয়ে বেরিয়ে পড়তাম নগর কীর্তনে। আজ একাদশী ছিল, তাই আমরা সকাল সকাল নগর কীর্তন সেরে এসে এ তারপরে আমি আমার বাবুদেরকে অভিষেক করাচ্ছি। অভিষেক করে তারপরে আমরা পাক করে সেবা সেবা করে মানে ভোগ লাগিয়ে দেব এবং সন্ধ্যায় একত্রিতভাবে আমরা প্রদীপ নিবেদন করব। আকাশদীপ নিবেদনের মন্ত্রটা তোমাদের দর্শন করেই আমি বলবো, কেমন লাগলো অবশ্যই বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে তোমরা ভগবানের সেবা করো। দেখো কত সুন্দর। আর আগে আমি একটু পুষ্প দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি, তারপরে জল দ্বারা সেবা করছি, হালকা করে করে চরণে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে আমি সর্বাঙ্গে অভিষেক করিয়ে দিচ্ছি। আর আমার স্টুডেন্টদেরকেও আমি অনুপ্রাণিত করেছি, তোমরা ওরা নিজেরাই প্রদীপ সব কিনে এনেছে, কিনে এনে আমরা সবাই একসাথে দীপ দিয়েছি। ভীষণ আনন্দময়, ভীষণ আনন্দ করে আমরা ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করেছি।
এই যে অভিষেক হয়ে যাওয়ার পর নয়নমণিকে আমি এই পোশাক পরিয়ে তারপরে আমি তার শ্রীচরণে তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি এবং যে রাধা দামোদর তার শ্রীচরণেও আমি তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। দর্শন করো আর দর্শন করে নিজের নয়নকে ধন্য করে তোলো। এবার আমি একটু একাদশী যেহেতু একটু আলু ফ্রাই করে নিচ্ছি। আলু ফ্রাই করে আমি তোমাদেরকে ভোগ ভোগ দিয়ে ভোগ দর্শন করিয়ে দেব। দেখো সেবা হয়ে গিয়েছে। कौन कहते हैं भगवान खाते नहीं, तुम बेरे सबरे के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं রাম নারায়ণं जानकी বল্লভম। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই দর্শন করো, ভোগ দর্শন করো। এবার আমি দুপুরের একটু আরতি দর্শন করিয়ে দেব তোমাদের। দেখো কত সুন্দর লাগছে আমার নয়নমণিকে। নীল পোশাক, আর একাদশীর দিন কালো পোশাক পরানো যায়, তাই আমি নীল পোশাক পরিয়ে দিয়েছি। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আমার গোপাল চাঁদের বদন হেরি, আরতি করে নরহরি, হেরি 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 হেরি, আরতি করে নরহরি, আমার নয়ন মনির বদন হেরি, আরতি করে নরহরি। এবার আমি একটু পাখা দিয়ে আরতি করে দিচ্ছি। ময়ূর পঙ্খ হাতে ধরি আরতি কর নরহরি, হেরি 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 হেরি, আরতি কর নরহরি। তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর আমি মন্ত্রটা একটু আগে বলে নিচ্ছি, কারণ ব্লগগুলো তো যেহেতু জানো শর্ট করে একটু করছি, তাই আকাশদীপ প্রদানের যে মন্ত্রটা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা ভালো করে শ্রবণ করো, একটু আস্তে আস্তে করে আমি বলবো যাতে তোমাদের শ্রবণ করতে খুব সুবিধা হয়। আকাশদীপ দান করা হয় লোক মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান নারায়ণের উদ্দেশ্যে এবং আমাদের যারা ছেড়ে চলে গেছে, আমাদের যারা পূর্বপুরুষ তাদের উদ্দেশ্যে আকাশদীপ প্রদান মন্ত্র আমি বলছি। দামোদরায় নভসী তুলায়ং লোলোয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নমহন্তায় বিধসে। এটা শ্রী শ্রী হরিভক্তি বিলাসে ষোড়শ বিলাসেটি রয়েছে। তোমাদের আরেকবার বলে দিচ্ছি, দামোদরায় নভসী তুলায় তুলায়ং লোলয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নমহন্তায় বিধসে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাস এটি রয়েছে। আর দেখো আমরা সবাই দীপদান করছি, আমার স্টুডেন্টরাও করবে। আর যে এই যে সংস্কৃত মন্ত্রটা তার মানে বলছি, হে দামোদর, মা লক্ষ্মীর সঙ্গে তোমার উদ্দেশ্যে তুলা রাশিতে অর্থাৎ সৌর কার্তিক মাসে আকাশ প্রদীপ নিবেদন করছি। তুমি অনন্ত, তুমি বেধা। এর অর্থ হলো, এর অর্থই বেধার অর্থ হলো সৃষ্টিকর্তা, তাই তোমাকে আমি প্রণাম করছি। আর এই দেখো আমার স্টুডেন্ট শুভ, সবার যে দীপগুলো যে সব স্টুডেন্টরা জ্বালাবে সেই দীপটাও জ্বালিয়ে দিচ্ছে। আমরা শুদ্ধ ঘি ধারা দ্বারা এই দীপগুলো জ্বালিয়ে দিচ্ছি, তারপরে ওরা ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করবে। তোমরাও কিন্তু এভাবে দীপ নিবেদন করো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এভাবেই আমরা দীপ জ্বালানোর পর ভগবানের শ্রীচরণে আমাদের প্রণাম নিবেদন করেছি। হে ঈশ্বর, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, সদা সর্বদা আমাদের সাথে থেকো, পাশে থেকো। এইভাবে আমরা ভগবানের সেবা করি। রাধে রাধে, জয় নিতাই।